আমি তো এই জগতে দেখি নাই মা তার ছেলে মেয়ে রেখে পালিয়ে যায়। একটি মুরগি তার বাচ্চাদেরকে রেখে সে যায় না, যদি বাচ্চার উপরে হামলা করে চিল শকুন এসে সারে রক্ষা করার জন্য চিলের পিছ পিছ দৌড় দেয়, হামলা করে, নিজের জীবনটা বাজি রেখেই হামলা করে চিলের উপরে। আর বাচ্চাগুলো তখন এখানে সেখানে পালিয়ে চলে যায়। তাও মা পালায় যায় না কোনো জায়গায়, বাচ্চারা পালায়। আর আমার দেশে, এই দেশে কি আর বলবো ভাই, মানব কন্যা নাকি তাকে নাম দিয়েছিল মানব কন্যা। এই মানব কন্যা মা নিজে পালা চলে গেল, নিজে জান বাঁচালো। ওনার জানের দরদ আছে, মায়া আছে, দাম আছে। বাংলাদেশে আর যারা আওয়ামী লীগ করে তাদের কি জানের দয়া মায়া মান নাই? বাংলাদেশের সমস্ত আওয়ামী লীগের নেতা কর্মীকে রেখে একা একা সে পালিয়ে চলে গেল ভারতে মামার বাড়ি। আর যারা নেতা নেতৃত্ব রয়েছে দেশে তাদের অবস্থা কি একবার ভাবলো না? অমন দলে নেত্রীর মুখে ও তরুণ যুবকেরা থুতু নিক্ষেপ করিয়া থু থু এরকম থুতু নিক্ষেপ করিয়া ফিরে চলে আসো। আল্লাহর কোরআন হাতে নাও, এই কোরআনের অনুযায়ী দেশ চালানোর চেষ্টা করো, আল্লাহ খুশি, তোমাদের জীবনে শান্তি আসবে, ইহকালে শান্তি পরকালে নাজাত আসবে। তা না হলে তোমাদের শান্তি আর মুক্তির কোনো রাস্তা নাই, পথ নাই।